আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো এই তো ইদানিং প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি হলেই এই লেবুর দামটা একদম কমে যায়, আর গরম পড়লে কিন্তু লেবুর দামটা মোটামুটি ভালোই থাকে। তারপর এখানে এনেছিলাম তরমুজ, তো তরমুজগুলো এখন আমি কেটে নিব। কেটে হচ্ছে ফ্রিজে রেখে দিব, তাহলে কিন্তু ঠান্ডা হবে, আর ঠান্ডা হলে কিন্তু খেতে ভালো লাগবে।
তো আমার ঘরে কিন্তু তরমুজটা খুবই সবাই পছন্দ করে, আর বিশেষ করে আমি তো অনেক। আর দেখতে পাচ্ছেন এখানে তরমুজটা কিন্তু একদম লাল আর বালি বালি ছিল, তরমুজটা নিয়ে একদম আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই মিষ্টি ছিল। তো তরমুজটা কেটে খেয়ে এখন হচ্ছে দুপুরে রান্নার জন্য প্রসেসিং করে নিব। তো এখানে হচ্ছে আজকে আমি রান্না করব মুরগির মাংস দিয়ে পটল, যার কারণে এখানে আমি 2 থেকে 3টা বড় সাইজের পেঁয়াজ কুচি করে তেলে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজগুলো দ্রুত নরম হওয়ার জন্য কিন্তু লবণও দিয়ে দিয়েছিলাম। তারপর এখানে আদা রসুনগুলো ভেজে তারপর সামান্য পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম শুকনো উপকরণগুলো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে দিয়েছি। আর একটু গরম মশলা দিলাম, বেশি দেইনি যেহেতু পটল দিয়ে রান্না করব, যার কারণে সামান্য মশলা দিলাম। তারপর মাংসটা ভালো করে আমি কষে নিয়ে দিয়ে দিচ্ছি পটলগুলো। আমি কিন্তু পটল বেশিরভাগ সময় মাংস দিয়ে রান্না করি, আর আমার কাছে কিন্তু খেতে খুবই ভালো লাগে এই মাংস দিয়ে রান্না করলে। আর আমাদের রংপুরে কিন্তু মাংস দিয়েই বেশিরভাগ পটল রান্না করে, তো অনেকে খায় না, তবে এইভাবে একবার ট্রাই করে দেখবেন একদিন, অনেক ভালো লাগে খেতে। তো এখানে পটলটা দিয়ে আমি নাড়াচাড়া করে মিক্স করে নিয়েছি। এখন হচ্ছে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এখানে দেখতে পাচ্ছেন ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা খুলে নাড়া দিতে হবে। আর যেহেতু পটল হচ্ছে পানি জাতীয় খাবার, তো অলমোস্ট পটল থেকে তো পানি বের হবে। মাশাআল্লাহ অনেকটা পানি বের হয়েছে। তো এই পানিটা দিয়ে কিন্তু আমি পটলটা আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তো এইভাবে আমি বেশ কিছুক্ষণ তরকারিটা কষিয়ে নিয়েছি। এখন আমি গরম পানি দিয়ে দিলাম, মানে ঝোলের পানিটা দিয়ে দিলাম। আর ঝোলের পানিটা কিন্তু অবশ্যই গরম পানিটাই দেওয়ার চেষ্টা করবেন, স্বাদ তাহলে স্ট্রং থাকে। আমি কিন্তু আমার বেশিরভাগ তরকারিতে গরম পানিটাই দেওয়ার চেষ্টা করি। ঝোলটা দিয়ে তারপর আমি ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। ফিরে আসবো আবারও কিছুক্ষণ পর। এই পর্যায়ে কিন্তু অলমোস্ট আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। তো দুপুরে রান্নাবান্না শেষ করা হয়ে গেছে। এখন হচ্ছে গোসল করব, নামাজ পড়ব।
ছেলেকে নিয়ে আসব। আসলে সারাদিনে কিন্তু অনেক কাজ করি, সব কাজ কিন্তু ক্যামেরাবন্দি হয় না কাজের ব্যস্ততায়। তারপর হচ্ছে এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা এখানে আমি হালকা পাতলা নাস্তা দিচ্ছিলাম সবাইকে। তো এখানে দই আনা হয়েছিল, মিষ্টি দই, তো সবাইকে আমি দিচ্ছিলাম। আসলে দইটা কিন্তু খেতে খুবই ভালো লাগে আর আমার বাচ্চা খুবই পছন্দ করে দইটা। তো এই দইটা কিন্তু মন আপু এনেছিল। আপু যখনই আসে আমার বাসায় দই মিষ্টি নিয়েই আসবে। কথা বলতে বলতে একটা কথা মনে পড়ে গেল, বরাবরের মতোই সবাই ভিডিওতে একটা করে লাইক দিবেন আর কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে দই খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।